ঋষিভি বহুধা গীতং ছন্দ বিবিধ পৃথক ব্রহ্মসূত্র পদস্য হেতুমত বিভিন্ন ঋষিরা এই বিভিন্ন ঋষিরা বিভিন্ন বেদমন্ত্রে এই ইসের যে ক্ষেত্র আর ক্ষেত্রজ্ঞ সম্পর্কে বিশদ ব্যাখ্যা দিয়েছে, বিশদ ব্যাখ্যা মুনি ঋষিরা দিয়েছে। এখন এইটাকে আমার এই দেহটা, এটা ক্ষেত্রটা, এটা বলল যে ভক্ত রামপ্রসাদ, ভক্ত রামপ্রসাদ বলল যে মন রে কৃষি কাজ জানো না, এমন মানব জমিন রইল পতিত, আবাদ করলে ফল তো শোনা। মন রে কৃষি কাজ জানো না। গুরু প্রদত্ত বীজ রোপণ করে, গুরু প্রদত্ত বীজ রোপণ করে ভক্তির বাড়ি ঢেলে দে না, একা মন একা যদি না পারিস তুই রামপ্রসাদকে সঙ্গে লে না। এখন এই যে যে আমাদের এই দেহটা, এই ক্ষেত্রটা আগাছা কুগাছায় ভরে গেছে। কোনো জমি যদি জমি যদি পতিত ফেলে দেওয়া রাখা হয়, ওটা ঠিক মতো চাষবাস করা না হয়, তাহলে আস্তে আস্তে পতিত হয়ে যায়। আর পতিত জমিতে কোনো ফসল ফলে না, ফলে নাকি? আগাছার বৃদ্ধি পায়, আগাছার বৃদ্ধি বেশি। তাই আমাদের এই দেহের ভিতর, আমাদের এই দেহ ক্ষেত্রের ভিতর আগাছা কুগাছা কি? এই দেহের আগাছা কুগাছা হচ্ছে, আগাছা কুগাছা হচ্ছে লোভ, লালসা, কামনা, বাসনা, এইগুলো হচ্ছে এই দেহের আগাছা কুগাছা। বলে এইটা যতক্ষণ পর্যন্ত তোমার থাকবে, এইগুলো যতদিন বাড়তে থাকবে ততদিন পর্যন্ত তোমার এই যে যে গুরু প্রদত্ত বীজ রোপণ করলা, এইটা কখনো তোমার আর অঙ্কুরোদ্গম হবে না, আর এ কখনো তোমারই হবে না, এটা আর কখনো প্রসার লাভ করবে না এবং এটা এটা বেড়ে উঠবে না এবং ফলবতী হবে না। আর এইটাকে যদি ফলবতী হতে হয় তাহলে আগাছা তুমি পরিষ্কার করো। আগাছা যখন পরিষ্কার হবে তখন তোমার ফসলের যত্ন নিতে শুরু করবা তুমি। এখন ফসলের যত্ন নেওয়া কি করে? কোনো বীজ বপন করলেই তো ওইটা অঙ্কুরোদ্গম হয়, ওতে কি করতে হয়? জল সেচ করতে হয়। বলে তোমার এর জন্য তুমি কি দিয়েছি, এই যে নয়ন গঙ্গা দিয়েছি, এই নয়ন গঙ্গার জল দিয়ে কি করবা, এটিকে তুমি ভিজিয়ে রাখো, আস্তে আস্তে কি হবে, ওইটা অঙ্কুরোদ্গম হবে, আস্তে আস্তে বাড়বে। রাধে রাধে হরি বল। শুধু তাইতেই হবে না, আবারও একটি যদি সূর্যের কিরণ না পায়, হ্যাঁ, তাহলে কি হবে, বেড়ে উঠবে না। এই জন্যই বললো যে তোমাকে কি করতে হবে, যে চৈতন্যের এই যে চৈতন্য চেতন মানুষের সঙ্গ নিতে হবে। চেতন মানুষের সঙ্গ যখন নেবা তখনই কি হবে, তোমার ওই যে চৈতন্যের কৃপা হয়ে ওই ওই সূর্যের রশ্মি ওই তোমার ওই আস্তে আস্তে ওইটা ফসল, অর্থাৎ ওই গাছগুলি আস্তে আস্তে তোমার বাড়তে থাকবে, এই ফসলটা বাড়তে থাকবে। এক সময় সে ফুলে ফলে সবকিছু সুশোভিত হইয়া তখন পরিপক্কতা লাভ করবে। এই জন্যই বলছে যে তুমি কি করো, একমাত্র সমস্ত সমস্ত গ্রন্থের সার বলছে যে তুমি একমাত্র কি করো, ভক্তের সঙ্গ করো, ভক্তের চেতন মানুষের সঙ্গ করো, শুদ্ধ ভক্তের সঙ্গ করো। আর ভক্তের সঙ্গ করলে পরা আস্তে আস্তে তোমার কি হবে, আস্তে আস্তে তোমার ভিতর থেকে ওই যে আগাছা কুগাছা এগুলি সরে যাবে এবং দেহের ভিতর যে কৃষ্ণ প্রেম এবং কৃষ্ণ ভক্তি, এইটা আস্তে আস্তে তোমার এই ভক্তিলতাটা আস্তে আস্তে বেড়ে উঠবে। আর যতক্ষণ পর্যন্ত তুমি এগুলি না করবো ততক্ষণ ওইটার মাথা ওই ভক্তিলতা বাড়বে না, বরং আরো কি হবে যে কাম কামনার ছাগলে কি করবে, ওই মুড়ে খেয়ে ফেলবে। হ্যাঁ, কাম কামনার ছাগলে যদি মুড়ে খায় সব কিছু হয়, কিন্তু সব গরুতে খাইলে হয়, অন্য অন্য কিছুতে খাইলে হয়, কিন্তু ছাগলে খাইলে কিন্তু ওই গাছ আর কোনোদিন বাড়ে না। এদিনই বলছে যে তোমার যতক্ষণ পর্যন্ত এই তুমি এইটাকে সরাইতে না পারবা, ওই কাম কামনার ছাগলে যদি তোমার ওগুলি খাইয়ে ফেলে, তাইলে ওই ভক্তিলতার বীজ আর ভক্তিলতার গাছ আর উপর ফেলে ওইটা আর বাড়বে না। এই জন্যই তোমার ভিতর থেকে ওগুলি সরাতে হবে। আর সরাইতে হলে তোমার নিজের চেষ্টায় পারবা না, তোমার করতে হবে কি, ওই যে বললো যে করো আত্মসমর্পণ দূরে যাবে জ্বালাতন, রাধে রাধে হরি বলো। গুরুর চরণে আত্মসমর্পণ করে ভক্ত সঙ্গ করো, ভক্ত সঙ্গ করতে করতে এক এক সময় তোমার এই হৃদয়ে যে প্রেম তরঙ্গটা আস্তে আস্তে বাড়তে থাকবে, প্রেমের তরঙ্গের সৃষ্টি হবে এবং ভক্তিলতাটা আস্তে আস্তে বাড়তে থাকবে। জয় নিতাই, জয় গৌর হরি বলো। আর যতক্ষণ পর্যন্ত তোমার ভিতর এই কামনা বাসনা, আত্ম অহংকার, অভিমান এগুলি থাকে, এগুলি হচ্ছে কি সমস্ত বাধার সৃষ্টি হয়, এগুলি বাধার সৃষ্টি হয়। এই বাধা যতক্ষণ পর্যন্ত ভগবান বলে যে শোনো।